এই মুহূর্তে সশরীরে ডিসি সারোয়ার আলম স্যার, সেই সাথে এসএমপি অর্থাৎ সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে নিয়ে হকার বিরোধী যে অভিযান সেটা চলমান রেখেছেন। অসংখ্য ধন্যবাদ ডিসি সারোয়ার আলম স্যারকে। সিলেটবাসীকে একটা হয়তো হকার মুক্ত নগরী প্রদান করতে পারবেন। তবে যে কথাটি আমরা বারবার বলতে চাচ্ছিলাম, অনেকেই হয়তো ভাবতেছেন বা আশঙ্কা করতেছেন ডিসি সারোয়ার আলম যেভাবে যে গতিতে অগ্রসর হচ্ছেন হকার মুক্ত সহ বিভিন্ন যে সংস্কার সেটা হয়তো কতটুকু করতে পারবেন সেটা নিয়ে অনেকের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। আমরা চাই সিলেটবাসীর যে প্রত্যাশা, সে দাবি সিলেট হকার মুক্ত হোক, সেটা যিনি সেটা যে কোনো মূল্যেই হোক সেটা করেই ছাড়বেন। ডিসি সারোয়ার আলমের যে কথা, কেউ যদি হকার নিয়ে বসে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা সেটা অবশ্যই নেওয়া হবে এবং কোনোভাবে এই হকার বরদাস্ত করা হবে না। যারা দীর্ঘদিন ধরে সিলেটকে হকারের ঝঞ্ঝালে জঞ্জালিত করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না এবং যে সকল ব্যবসায়ীর দোকানের সামনে আসলে হকার বসতে দিবেন তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আইনের আওতায় আনা হবে। তো সর্বোপরি বলা চলে এই মুহূর্তে দারুণ একটা অ্যাকশন চলমান হয়েছে ডিসি সারোয়ার আলমের স্যারের পক্ষ থেকে। আমরা চাইবো সবাই আপনারা ডিসি সারোয়ার আলম স্যারকে সহযোগিতা করেন, ওনার হাতকে আর একটু শক্তিশালী করেন। আপনারা যদি আপনাদের সাপোর্ট এবং সহায়তার ফলে হয়তো সিলেট একটা দীর্ঘদিনের যে জঞ্জাল থেকে মুক্তি হবে সিলেট, তো সেই প্রত্যাশা সেই আকাঙ্ক্ষা আপনাদের কাছে রেখে যাচ্ছি। আমি সুজন আহমদ এই মুহূর্তে লাইভে যুক্ত আছি প্রাইম সিলেটের ফেসবুক পেজ থেকে। আমরা এখন অবস্থান করছি আম্বরখানাতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হকার বিরোধী যে অভিযান সেটা সশরীরে ডিসি সারোয়ার আলম, সেই সাথে Sylhet metropolitan police commissioner S M P Abdul Quddus Chowdhury sir ওনার তত্ত্বাবধানে হচ্ছে। এবং সবচেয়ে বেশি হকার বিরোধী অভিযান না, এবং সেই সাথে দোকানের যে সকল মালামাল আসলে রাস্তা চলে এসেছে, অর্থাৎ দোকানে যে সকল মালামাল রাস্তা চলে এসেছে সেগুলোও আসলে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার পদক্ষেপ করছে, অর্থাৎ কোনোভাবে যাতে করে সড়কে কোনো ধরনের চলাফেরার ক্ষেত্রে ব্যাঘাত না ঘটে সেটা সেটার জন্য সবকিছু করে যাচ্ছেন সারোয়ার আলম স্যার। আমরা যদি বলে থাকি, আপনারা দেখবেন অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা আসলে ব্যবসা প্রতিষ্ঠানের সামনে অংশ আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মোটরসাইকেল রেখে পথচারীদের বেকার করা হচ্ছে। আমরা সেটাও ওনার নজরে এসেছে।
সংক্ষেপে নিব, একদম সংক্ষেপে।
আমরা কাজ করতেছি, কাজ করতেছি,
শুধু এইটুকু এইটুকু জানতে চাই, আপনি তো আজকে নিজেও হকার মুক্ত ফুটপাত দিয়ে হেঁটে আসলেন, গাড়ি দিয়ে আসলেন, আপনার কেমন লাগছে? নগরবাসীর অনুভূতি আমরা জানলাম।
আচ্ছা, আমরা উভয়ের একটু করে সংক্ষিপ্ত আকারে একটু যদি বলতেন যে আপনারা তো আজকে ফুটপাত মুক্ত, আপনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনারা ফুটপাত ধরে হেঁটেছেন, কেমন ফিল হলো?
আজকে আপনার কেমন লাগছে?
আমি পরে বলি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মাননীয় পুলিশ কমিশনার মহোদয়, আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনারা দীর্ঘ সময় ফুটপাতে হেঁটেছেন এবং এটি আসলে কেমন ফিল হলো, এবং আপনারা সিলেটে এসেই কিন্তু আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন সিলেট সিলেটবাসীকে একটি পরিষ্কার এবং যানজটমুক্ত একটা নগরী দিবেন, কেমন আসলে দেখছেন?
যানজটমুক্ত নগরী কিন্তু আমরা পেয়ে গেছি, সেটা ধরে রাখা যাবে কিনা সেটা একটু জানতে চাই।
সেটা ধরে রাখাটাই চ্যালেঞ্জ, আমরা সেটা নিয়ে কাজ করব।
আজকে তো কাজ করলেন, আজকে আপনারা নিজেরাও তো এই হকার মুক্ত ফুটপাত ব্যবহার করছেন, যানজট কি ছিল আজকে রাস্তায় বা আজকে হাঁটতে অন্যরকম একটু লাগছে কিনা?
না, এটা আমার বলার চেয়ে আমার মনে হয় জনগণ বলুক।
জনগণ তো অবশ্যই আপনাদের প্রশংসায় ভাসাচ্ছে, আপনাদের কেমন লাগছে?
সে না, আমরা আমাদের তো ভালোই লাগছে। আমরা তো এরকম একটা পরিবেশই চাই যে আমরা সবাই একটু নির্বিঘ্নে হাঁটতে পারবো, এখানে চলাচলের কোনো প্রতিবন্ধকতা হবে না, এখানে লোকজনের এই যে ভিড়ের মধ্যে ছিনতাই হবে না, এটাই তো আমাদের চাওয়া এবং এটা নিয়ে আমরা কাজ করছি, কাজ করব।
আজকের অভিযানটাতে কাউকে আটক বা জরিমানা করা হয়েছে কি বা মালামাল জব্দ করা হয়েছে কি? এখন এখন আপনারা
আচ্ছা, এটা আমাদের ইয়ে বলতে পারবে, আমি আমি ঠিক এটা এটা আমি বলতে পারবো না।
আপনাদের পরিদর্শনে এসেছে।
আজকে তো আপনারা হেঁটেছেন, অনেক জায়গায় দেখেছি, অনেক এখনো অনেকে আছেন ফুটপাত দখল করে ব্যবসার একটি করে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আসলে আপনারা আইনানুগ কোনো পদক্ষেপ নেবেন কিনা ভবিষ্যতে?
অবশ্যই আইনানুগ আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে। আমরা আজকে আপনি দেখেছেন ডিসি মহোদয় এখানে সবাইকে কিন্তু সতর্ক করেছেন, তো এই সতর্কের পরে যদি আবার একই ঘটনা ঘটে সেক্ষেত্রে আইন প্রয়োগ হবে।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
হকারদেরকে নির্দিষ্ট জায়গা যেটা দেওয়া হয়েছে সেখানে অবশ্যই বসতে হবে। যদি তারা সেখানে না বসে রাস্তায় বসার চেষ্টা করে তাহলে তাদের আগামীকালকে থেকে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরা তাদের জন্য একটা সুন্দর জায়গা তৈরি করে দিয়েছি সিটি কর্পোরেশন, আমরা সবাই মিলে করেছি সেটা। সুতরাং ওই জায়গায় তারা যেতে হবে, যদি কেউ না যায় রাস্তায় বসার চেষ্টা করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সিলেটবাসী প্রচুর দোয়া পাচ্ছেন, কি বলবেন?
না, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব। আমরা এই শহরের দায়িত্ব হিসেবে আমরা আসলে এই কাজটা করছি, কারণ এই শহরকে যানজট মুক্ত রাখা, নগর জীবন সুন্দর রাখা, এটা আমাদের সকলের দায়িত্ব।
একটা
এবং আমরা তিনটা প্রতিষ্ঠান, city corporation, Sylhet metropolitan police এবং জেলা প্রশাসন সিলেট, আমরা সবাই মিলে কাজ করছি এবং আপনাদের সকলের সহযোগিতা পাচ্ছি। আমরা চাই সবাই মিলে এই নগরটা সুন্দর হোক, এটি আমাদের কামনা।
দেশ এবং প্রবাসের অনেকরাই কিন্তু আপনাদেরকে প্রশংসা ভাসাচ্ছেন যে সিলেটের স্বপ্নের সারথি হিসাবে।
না, এই বিষয়টা সেটা না, বিষয়টা হলো এটা আমাদের দায়িত্ব। আমরা মনে করি এই সিলেট শহরকে সুন্দর রাখা, এটাকে স্বাচ্ছন্দ্যপূর্ণ রাখা বা চলনশীল রাখা আমাদের সকলের দায়িত্ব। সেই দায়িত্বের জায়গা থেকে আমরা আসলে কাজ করছি এবং এতে করে কারো সবার পছন্দ নাও হতে পারে, কিন্তু যেটা আমি মনে করি মানে পুরো জেলার জন্য মঙ্গল, এই নগরের জন্য মঙ্গল, সেটি আমরা করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।
সিলেটকে জঞ্জাল মুক্ত করতে যে আপনারা কি বর্তমানে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, আমরা সকলের সহযোগিতা পাচ্ছি।
সহযোগিতা পাচ্ছেন।
ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
সবচেয়ে বড় কথা হয়, যখন অভিযান চলে তখন আসলে সবাই তৎপর হয়ে যায় মাল মাল ভিতরে নেওয়ার জন্য, কিন্তু যখন অভিযান শেষ হয়ে যায় তখন তারা আবার সেম আগের চেহারায় আগের রূপে ফিরে আসে। সো এটা আসলে একটা বড় সমস্যা। অবৈধ পার্কিং একটা বড় সমস্যা। আপনারা জানেন পার্কিং এর জায়গা না থাকার কারণে অনেকটা জায়গা আসলে নষ্ট হয়ে যায় পথচারীদের জন্য, বিশেষ করে যারা রাস্তা চলাচল করেন তারা এই সমস্যাটি সবচেয়ে বেশি ফেস করে থাকেন। আমরা যদি বলতে থাকি, অর্থাৎ আমরা যদি চৌহাট্টা দেখি, জিন্দাবাজার দিকে হাঁটি, আপনারা দেখতে পারবেন যে এখানে কি পরিমাণ হকার থাকতো, তো আজকে সেটা অনেকটা নেই। তবে সে ধারাবাহিকতা আমরা চাই সবসময় ধরে রাখুক, বজায় থাকুক। সিলেট যে হকার মুক্ত হোক, হকার মুক্ত সিলেট আমরা চাই। যথাযথ পার্কিং আর একটু বড় সমস্যা। দেখেন এখানে দোকানে অনেকটা অংশ আসলে মাল বাহিরে রেখে যাওয়া রাখা হয়েছে, যেটা আসলে বর্তমান যে সরোয়ার আলমের যে নির্দেশনা সেটা সম্পূর্ণ পরিপন্থী। অর্থাৎ কোনো মাল আসলে রাস্তায় রাখা যাবে না, সরকারি যে ড্রেন আছে ড্রেনে রাখা যাবে না, সম্পূর্ণ মাল সম্পূর্ণ মাল এটার ভিতরে রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মালের উপরে একটা সমস্যা, অর্থাৎ কোনো কাজে যদি সমস্যা হয়, বিঘ্ন হয়, সেটাও একটা সেটারও পদক্ষেপ নিচ্ছেন সরোয়ার আলম। অর্থাৎ তাৎক্ষণিকভাবে সব ধরনের কার্যক্রম পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে করে কোনো ধরনের ব্যাঘাত না ঘটে। আমরা আসলে জানতে চাই আসলে সরোয়ার আলম স্যার হয়তো আমাদের সাথে কথা বলবেন, একটু ব্রিফ করবেন, আমরা আসলে ওনার কাছ থেকে জানতে পারবো আসলে ওনার যে পদক্ষেপ বা কার্যক্রম সেটা কতদিন পর্যন্ত চলমান থাকবে। এখানে একটা উচ্ছৃঙ্খলা তৈরি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু জানতে চাই আসলে এখানে কি হয়েছে।
মিথ্যা কথা বলতেছে কেন আবার? আবার মিথ্যা বলতেছে।
ভাই বাদ দাও ভাই, এই যাও গে ভাই, প্লিজ বাদ দিলে কইছে আর মাতে না ছোট ভাই, যাও গে লক্ষ্মী ভাই, লক্ষ্মী ভাই যাও গে যাও।